ভালোবাসার আলো আঁধার।
এই নন্দিনী কি আপনাকে কিডন্যাপ করেছিল? বলছেন না কেন?
জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু মনে করতে পারছি না, আমি জানি না। প্লিজ প্লিজ আমাকে প্রেশার দিবেন না, আমি কিচ্ছু জানি না।
ডাক্তারের ক্লিয়ারেন্স পেয়েছেন?
না।
তাহলে আপনি কিসের ভিত্তিতে জ্যোতিকে আদালতে সাক্ষী হিসেবে নিয়ে এসেছেন? আপনি কি জানেন মিস তারানা, আপনার একটা ভুল সিদ্ধান্তের জন্য আমার ক্লায়েন্ট নন্দিনী সাজা ভোগ করতে পারে? এই দায়ভার কে নেবে? আপনি? আপনি জানেনও না আপনার কোন দিকটা আমি টান দেব, আর যেদিন দেব সেদিন আপনি পালানোর কোনো রাস্তা পাবেন না।
আচ্ছা শোন, তুই কি তানিকে পছন্দ করিস?
না, সেরকম কিছু না।
থাক, আর কিছু বলতে হবে না, ঠিক বুঝতে পারছি তুই তানিকে পছন্দ করিস, ঠিক কি না? হ্যাঁ,
মা, তুমি কিন্তু আমাকে পৌঁছে কল।
ডেফিনেটলি কল করব, কিন্তু জানিস এই যে ফিরে যাচ্ছি আমেরিকায় অপুর চিন্তাটা নিয়ে।
মা, আমি তো তোমাকে বলেছি ভাইয়াকে এখন অন্যভাবে সামলাতে হবে। ও, তোমার তো ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে, ড্রাইভার একটু তাড়াতাড়ি চালাও।
আরে রিল্যাক্স, বিজনেস ক্লাস টিকিট, এত টেনশন নিলে চলে নাকি? আচ্ছা শোন, তুই কিন্তু তানি কথাটাও মনে রাখিস, আর মনের কথাও কিন্তু ওকে জানিয়ে দিস।
আচ্ছা দেব।
আচ্ছা শোন, ওকে যখন প্রপোজ করবি না, সাথে কিন্তু একটা গিফট নিয়ে নিস, ভুলিস না।
ঠিক আছে ঠিক আছে মা, তুমি এত চিন্তা করো না তো, তোমার ছেলে তো বড় হয়েছে না।
Right, correct.
অপূর্ব ভাই, আপনি এখানে আর একা একা চুপ করে বসে আছেন
আপনি এখানে?
কেন? আমি আপনার ঘরে আসতে পারি না নাকি? কারফিউ জারি করেছেন?
তা না,
তাহলে?
আসলে
আসলে কারোর সাথে দেখা করতে ইচ্ছে করছিল না, তাই।
আমি জানি আপনার মন ভালো নেই, কিন্তু দেখুন না স্যার, আমার সাথে কথা বললে আপনার মন ভালো হয়ে যাবে।
তানি, আমার মন ভালো করতে হবে না, আমি ঠিক আছি, আর সেই দায়িত্ব তোমাকে নিতে হবে না। আমাকে একটু একা একা থাকতে দাও, যাও।
হুম, তা তো হবে না। মন ভালো থাকার প্রথম শর্ত হচ্ছে একা একা থাকা যাবে না।
ওকে, এই যে আমার মন ভালো হয়ে গেছে, দেখো। হ্যাঁ, আমি হাসছি, তাই না? আমি একদম ঠিক আছি। এবার একটু যাও।
না, আমি যাব না।
মানে কি?
মানে আমিও একা, আপনিও একা। আমার না একা একা থাকতে ভালো লাগছিল না, তাই ভাবলাম আপনার মন যদি ভালো হয়ে থাকে এবার আমার মন ভালো করে দিন।
কি?
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কিভাবে তোমার মন ভালো হবে?
কফি, এক কাপ গরম গরম কফি যদি আপনি আমার সাথে খান তাহলে আমার মন ভালো হয়ে যাবে। কি খাবেন তো?
এমনিতেই জ্যোতির শরীরটা ভালো নেই, এই অসুস্থ শরীরে মেয়েটা কোথায় গেল, কার সাথে গেল কিছু বুঝে উঠতে পারছি না। আর্যর সাথে গেল নাকি? তুমি একবার ফোন করে দেখো না।
আমি তো শাহিন আর আর্যকে অনেকবার ফোন দিয়েছি, কিন্তু কেউ ফোনটা ধরছে না। শাহিন তো কোর্টে গেছে, কিন্তু আর্যটা গেল কোথায়? ওই যে।
জ্যোতি, আমি তোমাকে এত করে বোঝালাম, তারপরে তুমি বলতে পারলে না। তুমি কি চাও না যে তোমাকে এত বড় ক্ষতি করেছে তার শাস্তি হোক? হ্যাঁ,
কোথায় গিয়েছিলে তোরা? কোর্টে?
হ্যাঁ জানোই তো, সেখানে তো যাওয়ার কথা ছিল।
শুধু যাওয়ার আশাই হলো, কাজের কাজ তো কিছুই হলো না।
তুমি চুপ করবে আর্য?
হয়েছেটা কি তুই বলবি তো? তুই কোর্টে গেছিস গেছিস, কিন্তু আর্য আর জ্যোতি কেন?
হ্যাঁ, সাক্ষ্য দিতে।
দিতে আর পারলো কই, কথাই তো বলতে পারলো না। আরে বাবা, যে তোমার এত বড় ক্ষতি করেছে তার বিরুদ্ধে সাক্ষী দিতে তোমার কিসের এত ভয়?
যেটা আমি বিশ্বাস করি না সেটা আমি কি করে বলবো আরজু?
মানে কি? তার মানে তুমি আমাদেরকে বিশ্বাস করছো না? হ্যাঁ, আমি এই শাহিন, আমরা তোমার আপনজন না জ্যোতি? ঠিক আছে, আমার কথা বাদ। শাহিন, শাহিন তোমার আপনজন না? আমরা কি মিথ্যা কথা বলছি?
নন্দিনীর বিরুদ্ধে সাক্ষী দেবার জন্য কি তুমি জ্যোতিকে নিয়ে গিয়েছিলে?
হ্যাঁ, গিয়েছিলাম। জ্যোতির সাথে অন্যায় হয়েছে সেটা সে বলবে না?
আর ও কি বিশ্বাস করে যে নন্দিনী ওকে তুলে নিয়ে গিয়েছিল? আমি বুঝেছি, আমি সব বুঝেছি। জ্যোতিকে তোরা উল্টাপাল্টা বুঝিয়ে নন্দিনীকে ফাঁসানোর চেষ্টা করছিস, তাই তো?
আম্মা, আপনার বলাতে তো আর সত্যটা মিথ্যা হয়ে যাবে না, তাই না? পুলিশ দেখেছে যাকে দিয়ে কিডন্যাপ করানো হয়েছে সে নিজে সাক্ষী দিয়েছে, তারপরও আপনি বিশ্বাস করে বসে আছেন যে নন্দিনী নির্দোষ। আপনাদের এই আপনাদের ভুল বিশ্বাসের জন্য নন্দিনীর কিছু হবে না, আর আমাদের জ্যোতি, আমাদের জ্যোতি ন্যায় বিচার পাবে না।
অবশ্যই বিচার হবে, নন্দিনীর সাজাও হবে। আজ নন্দিনী অল্পের জন্য আদালতে বেঁচে গেছে। জ্যোতি অসুস্থ ছিল বলে সাক্ষ্য দিতে পারেনি। তবে হ্যাঁ, জ্যোতি সুস্থ হয়ে আদালতে সাক্ষ্য দেবে, নন্দিনীকে কেউ বাঁচাতে পারবে না।
কিন্তু শাহিন, আমাদের জ্যোতি, আমাদের জ্যোতি কি আসলে নন্দিনীর বিরুদ্ধে সাক্ষী দেবে? ও তো আমাদেরকে আপনজনই ভাবতে পারছে না। যদি আপনজন ভাবতে পারতো তাহলে তো আজকে আদালতে সাক্ষী দিত, বলো? বিশ্বাস করে সবার সামনে আমাদের মুখ রক্ষা করতো।
শাহিন, তোরা ভুল করছিস, অনেক বড় ভুল করছিস।
আম্মা, ভুল আমরা না, ভুল করছো তুমি, তোমরা। যে নন্দিনী আমার জ্যোতির এত বড় ক্ষতি করার চেষ্টা করেছিল, তাকে তোমরা বাঁচানোর চেষ্টা করছো, তার পক্ষ নেই।
শাহিন, তুই ভুলে যাস নে, এই নন্দিনী একদিন জ্যোতিকে বাঁচিয়েছিল।
ও আব্বা, প্লিজ আপনি দয়া করে দয়া করে এই নন্দিনীর বন্দনা বন্ধ করুন, আমার না আর ভাল লাগছে না শুনতে।
শাহিন, তোরা যদি জ্যোতিকে ভুল ভাল বোঝানোর চেষ্টা করিস, আমি বলে দিচ্ছি একদম ভালো হবে না, একদম ভালো হবে না বলে দিচ্ছি।
আম্মা, কেউ ওকে ভুলভাল বোঝাচ্ছে না, যেটা সত্যি সেটাই ওকে শোনানো হচ্ছে। আমার বিশ্বাস, আমার বিশ্বাস জ্যোতি সুস্থ হয়ে ঠিক একই কথাই বলবে।
আরে জ্যোতি সুস্থ তো হোক আগে।
জ্যোতি সুস্থ হয়ে নন্দিনীর বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দেবেই দেবে, কেউ আটকাতে। জ্যোতি, কি হয়েছে? জ্যোতি, জ্যোতি, চলো চলো চলো, আমি তোমাকে আমি তোমাকে ঘরে নিয়ে যাচ্ছি। চলো, আসো, এসো এসো।
ভাবি, কি করছো তুমি?
নন্দিনী,
নন্দিনী, নন্দিনী,
কফি। কি হলো?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কিছু ভালো লাগছে না তানি, কিছুই না। ঘরে বাইরে কোথাও শান্তি খুঁজে পাই না,
আপনার সাথে যা ঘটে গেছে তা আমরা কেউই আশা করিনি। তারপরেও তো জীবনটা থেমে থাকবে না, তাই না?
থেমে গেছে আমার জীবনটা, থেমেই গেছে।
আপনি চাইলেই কিন্তু আবার নতুন করে জীবনটা শুরু করতে পারেন।
হ্যাঁ, যত সহজে বলা যায় ব্যাপারটা এত সহজ না তানি।
চাইলেই সহজ।
কখনো মন ভেঙেছে আপনার? যাকে আপনি প্রচন্ড ভালোবাসতেন সে অন্যের হাত ধরে চলে গেছে কখনো? যাকে আপনি খুব বিশ্বাস করতেন, যাকে আপনি খুব কাছের মনে করতেন, সে কখনো বিশ্বাসঘাতকতা করেছে আপনার সাথে? করলে বুঝতেন এর যন্ত্রণা বিষের মতো। মনে হবে যেন পুরো পৃথিবীটা একটা দোজখ। দোজখের আগুনে আপনি জ্বলে পুড়ে মরছেন।
প্রতি মুহূর্তে মনে হবে যেন নরক যন্ত্রণায় আপনি পড়ছেন। একটি মুহূর্তের জন্য আপনাকে ভালো থাকতে দেবে না।
তানিকে যে আমি ভালোবাসি, তানি নিশ্চয়ই এতদিনে তা আঁচ করতে পেরেছে। কিন্তু ও কি আমাকে সত্যি ভালোবাসে? ভালো না বাসলে তো ও আমার জন্য এত কিছু করতো না। নাকি আবার রিয়াক্ট করে বসবে? না না না, এত চিন্তা করা যাবে না।
আপনার উপর দিয়ে এতদিন অনেক ঝড় বয়ে গেছে, আপনার একটু বিশ্রাম দরকার। আপনি যান, একটু ঘুমিয়ে পড়ুন, ভালো লাগবে। হুম, কফির মগটা আমার কাছে দিন। দিন। এবার আপনি একটু ঘুম দিন। আমারও মন ভেঙেছিল অপূর্ব ভাই।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নন্দিনীর সাথে আপনি যখন ঘুরে বেড়াতেন আমার খুব কষ্ট হতো, কিন্তু কিছুই আপনাকে বলতে পারিনি। আর কোনোদিনও বলতে পারবো কিনা তাও জানি না, কিন্তু আপনাকে না পেলে যে আমার জীবনটাই থেমে যাবে।
তানি তাহলে ভাইয়াকে ভালোবাসে, ভাইয়ার জন্য এত কিছু করেছে, আর আমি বোকার মতো কি সব ভেবে বসে আছি। না, তানিকে কিচ্ছু বুঝতে দেয়া যাবে না। তানি ভাইয়ার সাথে রিলেশন করলে ভাইয়ারও হতাশা কাটবে, তানিও সুখী হবে।
কিন্তু এমন কিছু করব যাতে করে তুমি আর আমি যা বলবো জ্যোতিকে, জ্যোতি ঠিক তাই বলবে।
কি করবে?
তামাশা।
কারণ জ্যোতি বলছে যে সে কিছু জানে না। জ্যোতিকে বলতে হবে যে তোমার মাম্মাম জ্যোতিকে কিডন্যাপ করেনি।
আমি না বুঝতে পারিনি, আমি যদি বুঝতে পারতাম তাহলে আমার এই বোনটাকে কি নিয়ে যেতাম বলো? একদম না। আচ্ছা যাই হোক, শোনো, আজ কিন্তু আমরা দুজন একসাথে ঘুমাবো।